আমি আমার স্বামী দিয়েছে আমাকে। আমি বলতাম যে ভবিষ্যতে আমার কি হবে, ছেলে পিলি এখনকার তো ভাত দেয় না মা বাপকে, তো তুমি অবৃদ্ধি মানে আমার কি হবে? তো বললো যে ছেলেরা আছে দেবে। আর না না ওই হবে। তারপরে আমাকে দেখছি আমার ভাসুর আরো দুটো লোক উনি দিয়ে এই জমি রেজিস্ট্রি করে দিল আমার নামে। রেজিস্ট্রি করে দেওয়ার পর এখানে আমের বাগান, আমের বাগানও আমার নামে করে দিয়েছে উনি। আমের ফলও হয়েছে গাছে, ঢাকায়ও গিয়েছে কতদিন। তারপরে ওই শত্রুরা ওর সাথে ভাঙ্গর করে করি প্রভন দিয়েছে। সে অশিক্ষিত মানুষ বুঝতে পারেনি যে 5 বিঘে জমি যদি আমার মাঠে হয় আমারই হবে। সে জমি তো নিলু নি, আম গাছ কেটে ফেললু, ফেলে এখানে স্কুল করলো। এখন একটা লোক বললো যে টাকা পয়সা যা দিতে হয় 1,60,000 টাকা দাম করেছে। 1,60,000 টাকা তখনকার অনেক দাম করে সে টাকা দেয়নি। টাকা ছেলেদের মাস্টার নেবে বলে টাকা নেয় আর তারা খায়, টিভি কেনে খায় দেয়, আমাকে দেয় না, আমি চাইতে যাই দেয় না। তারপরে দেখছি গাঁয়ের লোক নিয়ে মেম্বারদের নিচে কাদের কাদের নিচে কাদের কাদের নিচে নিয়ে ওরা এক জায়গায় বসে মিটিং করেছে, করে ওরা একটা কাগজ লিখে দিয়েছে। কাগজ লিখে দিয়েছে, আমার মেয়ে নিয়ে এসে আমার হাতে দিয়েছে। কি তো বলছি দেখো মেম্বার দিল, মেম্বার পড়ি দেখছি সুলতান শেখ গণ্যমান্য লোক, কর্নালে লেখা, সব লেখা, ওদের যা লোকগুনা নেবে সেগুলো সব নিয়েছে, কিন্তু আমার একটা নামও কিনে লেখেনি। আমার নামটা যদি লিখে দিত আমি ছেড়ে দিতাম, হইল না যখন তখনই কেস করলাম। আমার টাকাও দিল না আমাকে, মানে যখনই যায় ভাগি দেয়, যখনই যায় ভাগি দেয়, টাকা দিল না, না দিয়ে ওরাই সব হয়ে গেল। তারপরে আমি আমার স্বামীকে বললাম যে শোনো, তুমি দিয়ে দিছো, ভুল করেছো, ভুলের মাসুল এখন আমাকে বইতে হবে। তো আমি কি, আমাকে যদি ভাতও না দাও তাও আমি কেস করবি, কিন্তু কোর্টে যাব, আমি আইনে যাব, বেআইনি কাজ আমি করবো না, আইনে যাব। আইনে গেলাম, 22 বছর কেস চালিয়েছি, চালিয়ে এবার পাওনা হয়েছে। এখন আমার মনে যা বলে, আমি যখন স্কুল দিয়েছি বেইমানি করবো না, আমাকে এই মাখা খেতে যেতে হবে, কিন্তু সেই লোক নেই যে আমাকে দেবে, দিয়ে স্কুলটা নেবে চালু করবে, এই লোক নেই। বললো যে এই জমি দিয়েছে আমাদের স্কুল দিয়েছে, কিন্তু এই জমি যদি টাকা দেব, এই কাগজটা আমরা ওনার কাছে নিয়ে ছিঁড়ে ফেলে দেবো। জমি আমাকে তো টাকা পয়সা চাইতে গেছে, আমি হুমকি দিছে, টাকা পয়সা কিছুই দেয়নি, একটা টাকাও আমার হাতে দেয়নি, একটা টাকা পয়সা কিছু দেয়নি।
এইছি চেয়েছি, হয়নি, দেয়নি। তারপরে আমি যখন দেখলাম যে হবে না, এই টাকা তো পাবোই না আমি, জালিমদের হাতে পড়ে গেছে, তাহলে আমি আইনের জায়গায় যাই, আইনে গেছি, আমাকে কিছু দেয়নি। শোনা, আমি বুড়ো মানুষ, কবে মরে যাব, আমি মিথ্যে কথা বলবো না।
তো আমি যতদূর খোঁজ নিয়ে জেনেছি যে এই প্রতিষ্ঠানটি শুরু হয় 2001 সালে। সেখানে <clears throat> স্থানীয় ম্যানেজিং কমিটি এবং সিসিবের অর্থায়নে ভবন তৈরি হয়। সেখানে জমিদাতার একজন সদস্যকে চাকরি দেওয়ার বিষয়ে স্থানীয়ভাবে একটু দ্বন্দ্ব তৈরি হয় এবং এটা নিয়ে আদালত পর্যন্ত গড়ায়। এবং সেই প্রতিষ্ঠানে <clears throat> এই নাম্বারও ছিল না, সিসিব অর্থায়নে ভবন তৈরি হয়েছে, যেটা নিয়ে দীর্ঘদিন মামলা মকদ্দমা চলছে। এবং এই প্রতিষ্ঠানের চালু করার বিষয়ে একাধিক ইউএনও এবং ডিসি অফিসের ম্যাজিস্ট্রেট মহোদয়ের নেতৃত্বে তদন্ত হয়েছে ইতিপূর্বে। সেটা রিপোর্ট ডিসি অফিসে জমা আছে আমার জানা মতে। তো এখন যে অবস্থা, শিক্ষক নিয়োগের বিষয়টি এনটিআরসিএ এর হাতে চলে গেছে, সেখানে ম্যানেজিং কমিটি আর এগুলো নিয়োগ দিতে পারবে না। তো সদস্য সরকার যদি মনে করেন যে সেখানে ভবন আছে, আসবাবপত্র জানলাম যে সেখান থেকে ইউএনও অফিস মুজিবনগরে রাখা আছে, তো যদি সরকার কোনো উদ্যোগ নেয় তাহলে প্রতিষ্ঠানটি চালু হতে পারে এবং এলাকার লোক উপকৃত হবে বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ।
যে স্কুলে আমি পড়াশোনা করব, যেহেতু আমি অন্য আর একটা গ্রামে অনেক দূর হেঁটে স্কুলে যেতাম, তো যখন স্কুলটা একটা সমস্যার জন্য বাসা থেকে আমার বন্ধ করে দিল, তখন 13 সাল চলে। তো আমি মনে করলাম যে স্কুলটা যদি চালু হয় তাহলে হচ্ছে আমি এই স্কুলে ভর্তি হব নাইনে, 9-10 পড়ে আমি এসএসসি পরীক্ষা দেবো, আমার অনেক সুবিধা হবে। আর স্কুলটাও যদি চালু হয় তো নিম্ন হলেও 5-7টা গ্রামের ছেলেপিলে আমরা এখানে পড়াশোনা করতে পারবো। এই আশায় থেকে থেকে আজকাল আজকাল স্কুলটা চালু হয়ে গেল, নিয়োগ হয়ে গেল, মাস্টারও নিয়োগ হলো, কিন্তু আমাদের এই স্কুলের কমিটি গঠনে একটু সমস্যা হলো, যেহেতু বা জমিটা যে দিয়েছিল তার টাকা দেয়নি, সে একটা মহিলা ছিল, দেনমোহর বাবদে এই জমিটা তার স্বামী তার দিয়েছিল, কিন্তু সে গ্রামের উন্নয়নের জন্য যেতে বা রাস্তা ছিল না, অনেক সমস্যা ছিল, এই জন্য সবার ভালোর জন্য মহিলা স্কুলটা তৈরি করার জন্য স্কুলে গাছগাছালি কাটলো, স্কুলটা তৈরিও হলো, নিয়োগও হলো, কিন্তু সেই মহিলার টাকা দিল না। এই জন্য মহিলা কি করলো, এই স্কুলের নামে কেস করলো, দিয়ে স্কুলটা স্থগিত করে ফেললো। অনেক দিন স্কুলের জন্য কেস চলে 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 এখন ধরেন সব দিক দিয়েই লস। কারণ স্কুলের যে মালিক সেই স্কুলটা পাওনা পেয়ে গেছে, যেহেতু বা সরকারি স্কুল না, এটা বেসরকারি স্কুল ছিল, এখানে কলেজও হওয়ার কথা ছিল, কিন্তু কলেজ তো দূরে থাক, স্কুলটাই চালু হলো না। আমাদের মতন যে মেয়েগুলো ছিলাম আমরা এখন সাংসারিক, স্কুলে পড়াশোনা করলে অন্তত যে কোনো একটা এনজিওর মধ্যে ঢুকে কাজ করতে পারতাম, নিজের লাইফটা সুন্দর করতে পারতাম, কিন্তু আসলে আমাদের জন্য সেটা আর হলো না।
টেবিল ছিল স্কুলে, আপনার ফ্যান ছিল, আবার এখানে একটা টিউবওয়েল ছিল, আপনার মোটর ছিল, অনেক কিছু ছিল। স্কুলের দরজা ভালোভাবে ছিল, এখন দরজাও নষ্ট হয়ে গেছে, আপনার গ্রিল টিরিল সব নষ্ট হয়ে গেছে। স্কুলটা আপনার চালু হলে অনেক ভালো হতো, গ্রামের লোকজনেরও সুবিধা সুবিধা হতো। চারিপাশকার লোক স্কুলটা ভোগে আছে এবং সবাই এই স্কুলে আসতুক। এই স্কুলটা চললে মানুষের উন্নত হইতুক।
আপনার আমার এই দাদি জমিটা দান করেছিল, আম্মাতন ওনার নাম। তো অনেক দিন থেকে এই স্কুলটা পড়ে আছে, দাদার নাম দেওয়ার কথা ছিল, ওটাও দেয়নি। 1.5 লাখ টাকা দেওয়ার কথা ছিল, ওটাও দেয়নি। না দেওয়ার কারণে অনেক দিন থেকে এই স্কুলে যখন ওটা না দেওয়ার কারণে তখন দাদিকে নিয়ে গিয়ে কেস করিয়ে দেয়। কেস করার পর থেকে অনেক দিন থেকে পড়ে আছে।
আমাদের গ্রামের জনগণের নাকি কি ভালো হবে, বা আমাদের সবারই ধরেন সবারই ছেলেপিলে গ্রামে স্কুলে চালু থাকলে ধরেন পড়াশোনা করতে ভালো হবে। ধরেন এই আমাদের এই ছেলেপিলে যেতে বাউগানে যেতে হয়, নারদা যেতে হয়, কেদারগঞ্জ যেতে হয়, মেলা জায়গায় যেতে হয়। ধরেন আমাদের এই স্কুলে ধরেন আজকে থেকে 15-16 বছর ধরেন এইভাবে বন্ধ হয়ে পড়ে আছে। এটা চালু থাকলে তো সেটা গ্রামের লোকেরও ভালো, জনগণেরও ভালো, সবারই ভালো, সবারই উপকার হয়।
আমার ছেলে ক্লাসে 7-এ পড়ে, তো 6 কিলো তাকে রাস্তা হেঁটে বা সাইকেলে চড়ে যেতে হয়। তো যদি এই স্কুলে চালু হয় তাহলে আর ওখানে যাওয়া লাগবে না, তো আমার গ্রামের স্কুলে মানে লেখাপড়া করতে পারবে। আর গ্রামের সাইডে যা স্কুলের সাইডে যা গ্রাম আছে তাদের ছেলেপেলেরও সুবিধা হয়। তো এই স্কুলটা চালু হলে অনেক ভালো হয়।
স্কুল বাগানে যদি এখান থেকে যেতে হয় তাহলে 7 কিলো লাগবে। যদি এখান থেকে চালু হয় তাহলে হেঁটেই আসা যাবে।
আমাদের স্কুলটা চালু না হওয়ার কারণে আমাদের অনেক অসুবিধা হয়, আমাদের অনেক দূর স্কুলে যেতে হয় রাস্তা ঘুরে। তা সরকারের কাছে আমি আহ্বান জানাচ্ছি যে আমাদের গ্রামের স্কুলটা যদি চালু হয় তাহলে আমাদের পক্ষে খুব উন্নতি হয়, কারণ আমাদের যে ছোট ভাই বোনেরা আছে তারা রাস্তায় যেতে গিয়ে আল্লাহ না করুক যাতে কোনো দুর্ঘটনা না হয়, স্কুলটা চালু হলে এখানে পড়াশোনা করতে পারে, এখানে একটা চাকরিও হয়ে যেতে পারে আল্লাহ।